আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এক ভাই জানতে চেয়েছেন একটি গুরুত্বপূর্ণ মাসআলা। বলেছেন, কোনো স্বামীর স্ত্রী যদি গর্ভবতী হয়, এমন অবস্থায় ওই স্বামী কোনো মাইয়েতের উপর জানাজা পড়তে পারবে না এবং তার দাফন কাজও শরিক হতে পারবে না, এমনটা বলা হয়ে থাকে। তাই জানতে চেয়েছেন এই কথাটা কতটুকু সঠিক। জাযাকাল্লাহু খাইরান। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসআলা। এ মর্মে আমাদেরকে প্রথমে জানতে হবে যে জানাজার বিধান বা এর হুকুম কি এবং কি রয়েছে এর ফজিলত। এ মর্মে কথা হলো, কোনো মুসলিম যদি ইন্তেকাল করেন, মারা যান, তাহলে জীবিত মুসলিমদের উপর এর বিধান হলো ফরজে কিফায়া। যদি একদল মুসলিম বা কিছু মুসলিম সেটাকে আদায় করে দেয়, তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, সকলে জিম্মামুক্ত হয়ে যাবে। পক্ষান্তরে যদি কেউই এটা আদায় না করে, তাহলে সকলেই গুনাহগার হবে। এই হলো জানাজার বিধান। তাই বলবো, যদি কোনো মুসলিম মারা যায়, একদিকে তো জানাজা পড়া, তার দাফন করা গুরুদায়িত্ব বটে, অপরদিকে এর রয়েছে বিশাল নেকি, মহান ফজিলত। আশা করি জেনে থাকবেন প্রসিদ্ধ হাদিস, যেখানে বলা হয়েছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান তাবিআ জানাযাহ ওয়া সাল্লা আলাইহা ফালাহু কিরাত ওয়া মান তাবিআহা হাত্তা ইউফরাগা মিনহা ফালাহু কিরাতানি আসগারুহুমা মিসলু উহুদ আও আহাদুহুমা মিসলু উহুদ। অর্থাৎ কোনো মুসলিম যদি তার অপর ভাইয়ের জানাজা পড়ে, তাহলে তার জন্য রয়েছে এক কেরাত সমপরিমাণ নেকি। আর যে ব্যক্তি জানাজা পড়বে এবং তার দাফন কার্য সম্পাদন করবে, সম্পূর্ণ করবে, তার জন্য রয়েছে দুই কেরাত সমপরিমাণ নেকি। হাদিসে বলা হলো যে এক কেরাত এর পরিমাণ হলো উহুদ পাহাড় বরাবর, অর্থাৎ মহান ফজিলত, মহান ফজিলত। তাই বলবো যে বিবাহ করে বংশ বিস্তার করা আল্লাহ পাকের একটি চিরন্তন বাস্তব বিধান। তাই কোনো ব্যক্তি বিবাহ করেছে এবং তার স্ত্রী গর্ভবতী হয়েছে, এর দ্বারা সে এমন কি অন্যায় করল যার ফলে সে সেই মহান দায়িত্ব অপর ভাইয়ের জানাজা পড়া সে আদায় করতে পারবে না এবং সে থাকবে বঞ্চিত মহান ফজিলত থেকে।
আমাদের সামনে বিদ্যমান রয়েছে একটি বিধান, আমাদের মা বোন যারা রয়েছেন, যারা মাসিক যাদের হয়, ওই অবস্থা তারা নামাজ পড়ে না এবং তাদের এই নামাজ না পড়া সম্পর্কে হাদিসে স্পষ্ট বলা হয়েছে যে ওইটা হচ্ছে নাপাকি অবস্থা, তাই তারা ওই অবস্থা নামাজ পড়বে না। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, এর দলিল রয়েছে। কিন্তু কোনো পুরুষের স্ত্রী গর্ভবতী হলো, যার ফলে সে তার অপর ভাইয়ের জানাজা পড়তে পারবে না, এমন বিধান কোথায় রয়েছে? কোথায় রয়েছে এর দলিল? তো যাই হোক, এ মর্মে বলবো, যারা এমনটা বলে থাকেন যে কাহারও স্ত্রী যদি গর্ভবতী হয় তাহলে সেই ব্যক্তি তার অপর কোনো মুসলিম মাইয়েতের জানাজা পড়তে পারবে না, তার দাফন কার্য করতে পারবে না, এমন কথা যারা বলে তারা মূলত শয়তানের ডিউটিটাই আদায় করে থাকে। কেননা এমন কাজ কোনো মুমিন মুত্তাকির হতে পারে না। একদিকে জানাজা পড়া হচ্ছে তার গুরু দায়িত্ব, অপরদিকে রয়েছে মহান ফজিলত। তাই এমন কথা বলে যারা মুসলিম উম্মাকে দায়িত্ব সম্পর্কে গাফেল করে দেয় এবং নেকি থেকে বঞ্চিত করে দেয়, এটা মূলত শয়তানেরই কাজ, এটা মুমিনের কাজ নয়। তাই আপনাকে বলবো যে এমন কথা যারা বলে তাদের কাছ থেকে দলিল চাবেন, তো দলিল দিতে পারবেন অবশ্যই। তাই আপনাকে বলবো, এগুলো হচ্ছে আমাদের সমাজের খোরাফাত, কুসংস্কার, যার থেকে বেঁচে থাকা ইমানের দাবি। তাই বলবো সবাইকে, আপনাকেও বলবো, যদি কোনো সময় স্ত্রী গর্ভবতী হয়, এটা যেন আমাদেরকে বাধা না দেয় কোনো অপর ভাইয়ের মুসলিম ভাইয়ের জানাজা আদায় করতে এবং তার দাফন কার্য সম্পাদন করতে। তাই আবারও বলবো যে কাহারও স্ত্রী যদি গর্ভবতী হয়, সে কোনো মুসলিম ভাইয়ের জানাজা পড়তে পারবে না, তার দাফন কাজে শরীক হতে পারবে না, একথা ভিত্তিহীন। এটা হচ্ছে আমাদের সমাজের কুসংস্কার। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় কুসংস্কার এবং খোরাফাত থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।